তোর যে দিতে আনবার গেছিলাম দিতে আনছে।
দিসটা তাই না খেয়ে দিছি তোমার নিকে।
আমি পান খেবার পারি না, বাইরে ধরে খেলি।
আমি তো জানি তোমার দাঁত নাই, এদিন আমি তোমার নিকে দিসটা আনছি,
দিতে আনছে ভালো করছে, কম দিছে।
খেয়ে দিছি, মাসন তলা থুছি,
মাছের তলা বিলাই নিয়ে যাবো গা।
না যাবো না।
শ্রোতাপ্রিয় বন্ধুরা, মানে আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় মানে কভার গেলে ফেসবুক খুললে পারে, ইউটিউব খুললে পারে, মানে খালি দাদির কন্টেন্ট, মানে দাদির জ্বালায় মানে ফেসবুক খোলায় জানা, মানে সোশ্যাল মিডিয়ায় এরকম মানে দাদি মানে তুলপার লাগাই দিছে। তো সেই জন্য মানে আমি আমাদের বাড়ির পাশে একটা দাদি মানে ভাইরাল হইতেছে, নতুন নতুন ভিডিও কন্টেন্ট করতেছে, কন্টেন্ট ক্রিয়েটার। তো সেখানে আইছি, তো দাদির কাছে দুই তিনটা প্রশ্ন জিজ্ঞেস করব, তো দেখি দাদির মানে কীরকম কন্টেন্ট। আসসালামু আলাইকুম দাদি, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। শরীফুল ইসলাম।
আপনি কি করেন?
বাচ্চা থাকি।
তো আমি শুনছি যে মানে আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার করেন, মানে ভিডিও করেন।
করি তো।
তো আপনার পাশে যে বসে আছে এটা কেরা?
আমার স্বাস্থ্য বাসুর লাগে।
এটা আপনার স্বাস্থ্য ভাসুর।
হ্যাঁ,
তো মানে স্বাস্থ্য ভাসুর মানে তো চ্যাংরা কেন
চাকনা থাকবো না, আরে মেকআপ দেয়া করছি।
মেকআপ দেওয়া করছেন? তো দাদা কোথায়?
তোমার দাদা মরছে
দাদা মরছে কতদিন হলো?
50 বছর হয়েছে।
50 বছর হয়েছে। আপনারই তো 50 বছর নাই।
আমার হচ্ছে আমার স্বামীর মরছে,
হলো 20-50 বছর ধরে।
আমার বয়স হয়েছে কেবল 17 চলতেছে।
তো দাদার সাথে যে আপনার মানে সম্পর্কটা ছিল, এটা কতদিনকার সম্পর্ক ছিল?
সম্পর্ক মেলা দিন করতেছিল।
আমি কইতে চাইতেছি বিয়া কতদিন ধরে করছিলেন?
বিয়া করছি তোমার ধরো 60 বছর ধরে।
60 বছর ধরে। তো আগে পরে কি আপনাদের মানে কি লাভ ম্যারেজ আছিল নাকি না এমনি মানে অ্যারেঞ্জ ম্যারেজ করছেন?
Arrange marriage.
Arrange marriage
Love marriage করি না, টাইমই থাকে না, টাইম নাই,
টাইম থাকে না। তো আমি শুনছিলাম তো আপনারা লাভ ম্যারেজ করে বিয়ে করছিলেন,
লাভ ম্যারেজ করি নাই।
এটা মিথ্যা কথা বলতেছেন না নাকি?
মিথ্যা কথা না, সত্যি কথা কইতেছে। আমার বাপ মা যে হুনে বিয়া দিছে, আমি আবার মাইসে বলে অত বসি না, না মাইসে বলে বসলে এটা লাভ ম্যারেজ হচ্ছে।
তো আমি আপনাদের একটা ভিডিওর মধ্যে দেখলাম যে ভিডিওর মধ্যে কইতেছে যে দাদি আপনি মানে লাভ ম্যারেজ করে বিয়ে করছেন, বিয়ের আগে মানে দাদা আপনার সাথে পারিবারিক সম্পর্ক মানে দেখা সাক্ষাৎ করতো, এটা আমি শুনছি ভিডিওর মধ্যে।
এটা শুনছে হাসা কথা ছিল। তোমার দাদা না আসছিল লাভ ম্যারেজ করছি কেবারে জানা। তো আমি নদীর পাড়ে বসে আছি, তোমার দাদা এসে পাশে থেকে, আমি তো চিনি না, কোন যে কালা মার্দা কে আইবে। পরে আবার কয় যে তোমার তো কোনদিন দেখি না, তুমি এনতে কে বেড়াইলে? আঙ্গ বাড়ি এসে দেয় আছে। পরে আবার যে তুমি আমার বলতে দূরে যাও, মানুষ দেখবো। পরে আবার দূরে গেল না, কলাম যে তাহলে আমি বাড়তে যাই। পরে কালা বান্দর আবার পাশে পাশে গেছে বাড়ি দেখতে নিকে। পরে বাড়ি দেখতে যায়, বাড়িটা দেখছে, বাড়িতে যায় কালা বান্দর মানে কি কইছে। পরে আবার ঘটক পাঠাইছে, ঘটক পাঠায় এরা বিয়া করলো কালা কালা বান্দর।
তো দাদা তো আপনাকে বিয়ে করতেছে, দাদা কি পাতলা পাতলা ছিল না মোটা ছিল?
মোটা ছিল,
দাদা মোটা ছিল।
মোটা ছিল।
তো মোটার বিষয়ে কিছু আপনি বলতেন নাকি?
মোটার বিষয়ে একেবারে কি কম আমি তো
দাদা তো মারাই গেছে, এখন আপনার যে পুরানা যেটা আক্ষেপ তো তুলে ধরতেন আমার মানে ফেসবুকের যতগুলো ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে যদি মানে অল্প শোনাই দিতেন।
আমার শরম করে কইছি কেন,
এত শরম কে? আপনি তো যখন বিয়ে করছেন তখন তো শরম করেন, এখন তো বুড়ি হয়ে গেছেন, 2 দিন পরে তো আপনি 3 হাত কবরের তলে যাবেন গা।
এটা তো যাই না আল্লাহর মাল আল্লাহ নিব।
আপনি আল্লাহর মাল, তো ঠিক আছে, আল্লাহর মাল যদি আল্লাহ নিব, তো তাহলে একটু একটু যদি বলে দিতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আমি তাহলে কই চাইতেছি একটা কথাই, তাহলে বিয়ার কথা কই না।
কন কন, ঠিক আছে।
আর যেদিনকে বিয়া করে নিয়ে এলো তোমার দাদা দরজা আটকাইছে, আমার সহির মধ্যে বহাচ্ছি, দরজা আটকে গেছে, করলাম যে দুধ কে বেশি দেখে দিয়েছে। পরে দুধের বগলে গেছি, দুধ তো নিয়ে তোমার দাদার বলে গেছি, তোমার দাদা কয় যে তোমার দাদা আমার বগলে এলো। পরে তোমার দাদা দুধ খেলেবার যায় আমার ফটো করে পায়ের মধ্যে পড়ছে, কিন্তু কেরা কালা বান্দর বাবা করে কে, পরে কালা বান্দর দুধ খিলাবার।
দাদা কি মানে রোমান্টিক মানুষ ছিল না আনরোমান্টিক ছিল?
ওই দেখলাম কি রোমান্টিক ছিল, সেদিনই তো আমার পাঁচ মোরা বাড়ি দিছে।
তো গাইস খুব রোমান্টিক ছিল। তো দাদার বিষয়ে আপনারা যদি কিবা কিছু কমেন্ট করতে চান, দাদি এখন ফিরে আছে, দাদির জন্য একটা দাদা লাগে, তো যারা মানে ফিরে আছেন কমেন্ট করবেন, দাদির সাথে ইনশাল্লাহ লিঙ্ক করে দিব। তো আপনি কি তারপরে মানে বিয়ে শাদী করতে চান নাকি?
না কই বেছেন না
কত কত মানে বুড়ি মানুষ আছে, মানে দাদা মরার পরেও স্বামী মরার পরেও বিয়ের ইচ্ছা জাগে।
আমার তাহলে আমার বগলা এবার আমি তারপরে ভেবে চিন্তা দেখি না কি করা যায়।
এই যে আপনার যে নাতির কন্টেন্ট করে শাকিল, তো শাকিলের মুখে থেকে আমি শুনছিলাম মানে আপনি মানে নতুন করে বিয়ে করতে চান।
আমার বিয়ে করে না বয়স গেছে গা, মানুষে পছন্দ করে না, চুল গেছে গা পায়ে, পায়ের চামড়া বাস হয়ে গেছে গা। পান খাবি না, আমার পান খাইতে খাইতে মুখটা শেষ, তার মধ্যে আমার এই নাতি ছাড়া তোর যে দিতে আনবার গেছিলাম দিতে আনছে,
হ্যাঁ দিসটা তাই না খেয়ে দিছি তোমার নিকে।
আমি পান খেতে পারি না, বাইরে ধরে খেলি
আমি তো জানি তোমার দাঁত নাই, এদিন আমি তোমার নিকে দিসটা আনছি,
দিতে আনছে ভালো করছে কম দিছে।
খেয়ে দিছি, মাসন তলা থুসি,
মাছের তলা বিলাই নিয়ে যাবো গা
না যাবো না, খেয়ে দিছি, যত্ন করে থুসি।
দেখা করতে আমার কেউ বাইরে দেন
আর কত কত ভিডিওর মধ্যে দেখলাম আমি যে আপনার নাতিকে মানে বিয়া করার কন্টেন্ট দিতেছেন, আপনার নাতিকে মানে বিয়া করাইছেন না করার নাই?
বিয়া করাই নাই,
মানে পাত্রী দেখতেছেন কি
পাত্রী দেখতেছে।
কোন জায়গায়?
এটা এখন ঘুরতে ঘুরতে কোন জায়গায় বানি পরে।
আপনার তো মানে লাভ ম্যারেজ হয়েছিল, কিন্তু আপনার নাতিরও কি লাভ ম্যারেজই নাকি না?
লাভ ম্যারেজ করাম না, লাভ ম্যারেজ করাইলে আমার নাগলা বুঝবো কেমন ঠিক।
আপনার নাগলা কি সংসারে কোনো জ্বালা হয় নাকি?
জ্বালা তো ভাই বুড়া মরে গেছে গা,
মানুষ জীবনে তো মানুষ মরতেই হবে, এটা আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাব। তো মানে দর্শক মানে আপনাদের উদ্দেশ্যে বহুত কথা মানে দাদির মুখ থেকে শুনলাম। তো দাদি আমি শুনলাম আপনার মানে একটা বড় বোন আছে, বাগমারা চর শুনছিলাম,
বোন, আমার বোন আছে বাগবারা সরে,
ওইখানে কতদিন ধরে বিয়ে দিছেন?
মানে বিয়া হয়েছে তার মেলা বছর যায়, আমি বাড়ি হয়েছি দেয়
আপনার বড় বোনের নামটা কি ছিল?
মনোয়ার হোসেন।
মুনোয়ার হোসেন। এটা তো ছেলেদের নাম হয় দাদি।
দাদি ওইটা নাম রেখে দিছে, বাপ মা দিছে,
ও বাপ মা এসে দিছিল।
বাপ মা দিছে। এখন বাপ মা থুইছে নাম, আমরা তো আর কিছু করতে পারি না।
তো আপনার বোন আপনার সাথে দেখা করতে আসে না কে?
আমাকে দেখা করে না, আমাকে চেনে না, ভাইরাল হয়েছে,
দাদির মাথার কাপড় পরে গেল গা।
ও আপনার বড় বোন ভাইরাল হয়েছে,
ভাইরাল হয়েছে তো আমাকে চেনে না,
তো আপনাকে তো মানে ভাইরাল করতে পারতো,
করবে পারতো, আমাকে চেনে না।
তা করে নাই কেন?
এখন মোর কাছে কাছে যায়, এ একজনের কাছে যায়, আমার বগলে আসে না।
আজকে মানে এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে আগামী ভিডিওতে। খোদা হাফিজ।